শুভ রথযাত্রা আমার সকল ইউটিউব বন্ধুদের। তো তোমরা কে কে রথের মেলায় গিয়েছো তো অবশ্যই জানিও। আর আমি যাচ্ছি, মানে আমি আর আমার ছেলে দুজনে মা ছেলে মিলে চলে গেলাম রথের মেলা। তার কারণ আমার বাড়ির পাশেই আছে আনন্দধাম আশ্রম, তো সেইখানেই শুরু হয়েছে রথের মেলা, মানে প্রত্যেক বাড়ি হয়, আবার উল্টো রথেও হবে। তো সেইখানেই চলে গেলাম রথ দেখার জন্য। তো রথ তো আমরা এই শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমরা হয়তো দেখে ফেলেছো। তো চলো এবার মেলাটা দেখে আসি। তো প্রথমেই দেখো এটা হচ্ছে আমাদের শিব মন্দির, আশ্রমের ভেতরেই ভোলে বাবার মন্দির নতুন করা হয়েছে। নতুন বলতে গেলে তাও মনে হয় 2-3 বছর হয়ে গেল করা। আর এই যে হচ্ছে, এইটা হচ্ছে আমাদের আনন্দধামের রথ। আর তার পাশে যে ছোট রথটা রাখা আছে, এটা হয়তো আশেপাশে কোথাও থেকে নিয়ে এসেছে, দিয়ে রেখেছে। আর এই দিকে আমাদের যে রাধা গোবিন্দ মানে গৌরনিতাইয়ের যে মন্দিরটা আছে সেইটা ভেঙে নতুন করবে হয়তো, তার জন্য এই সাইডে, তার মানে তার সামনে অপোজিটে গৌরনিতাইকে রেখে পুজো টুজো মানে সেবা টেবা করা হচ্ছে। তো চলো শিব ঠাকুরটা ভালো করে দেখাই। তো এই যে এইটা হচ্ছে আমার মানে কি আর বলবো, এখন সবারই সকলের একদম প্রাণের ঠাকুর ভোলে বাবা, একদম শিব ঠাকুর। তো তাকে দেখে এখন ছেলেকে প্রণাম করতে বলছি, তো ছেলে এখন প্রণাম করে তারপরে আমরা চলো মেলার দিকে যাব। মেলাতে কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে ভালোই ভিড় জমেছিল, ভালোই লোকজন হয়েছিল। কারণ বৃষ্টিটা হয়েছিল সকালে, আর মেলা যেই টাইমে হয়েছিল সেই টাইমে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, সেই জন্য মেলাটা খুব ভালোই জমেছিল। তো মেলাতে যেতে যেতেই একটা দিদি ভাই আমি ভিডিও করছি দেখে খুব মানে ভিডিওতে আসতে চাইছিল, তার জন্যই আমি ওকে একটু নিয়ে এসেছিলাম যে এই যে গ্রিন কালারের শাড়ি পরা আছে এই দিদি ভাইটাই। তো ও আমার ভিডিওতে একটু হাই করে দিল। তো আমি মানে বেশ খুশি হয়েছিলাম যে হ্যাঁ, আমার ভিডিওতে কেউ আসতে চাইছে নিজে থেকে, তো আমার মানে বেশ ভালোই লেগেছিলো ব্যাপারটা। তো তারপরে চলো এবার মেলাতে এলে তো ছেলের তো একটা কিছু না কিছু লাগবে, আর সেটা না নিলে তো ওর মানে মেলা দেখা সম্পূর্ণই হয় না। তো সেই মতো ছেলেকে একটা নিয়ে দিয়েছি ব্যাট বল। ও এবার ভালো জিনিসই নিয়েছে, কোনো আলতু ফালতু জিনিস নেয়নি। না হলে ও কিন্তু গাড়ি টাড়ি এসবই নেয়, আর বাড়িতে আনা মাত্রই ভেঙে ফেলে। তো ও এবার ব্যাট বল নিয়েছে। আর আমি এইখানে দেখছিলাম মেয়েদের যেটা পছন্দের জিনিস সেটা হচ্ছে জুয়েলারি, মানে কানের ঝুমকো এসব। তো আমার এর মধ্যে একটাও ভালো লাগেনি, তার জন্য আমি কোনো কিছুই নিইনি। তারপরে সোজা চলে গিয়েছিলাম ফুচকা খাবো বলে। তো ফুচকাওয়ালা ভাইকে বলছিলাম আমি একটু ভিডিও করছি তোমার দোকানে, কিছু মনে করো না। তো একটু হেসে ফেলেছিল। তো ফুচকা টুচকা খাওয়ার পরে ছেলে ফুচকা খায়নি, ছেলেকে দিয়েছিলাম আইসক্রিম, আর বাড়ির মায়ের জন্য নিয়েছিলাম ঘুগনি। তো ঘুগনি টুগনি নিয়ে চলে গেলাম বাড়ি। তো আজকের এই রথের মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর প্রচুর ঘোরো। তো সবাইকে টাটা।